আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না সরোজ, আপনাকে আমার প্রশ্নের উত্তর দিয়েই যেতে হবে, এমনটাই বলছে সরোজকে হসপিটালে আনার পর ডক্টর বলে দেয় যে she is dead. Sarojini একটা গানের স্কুলে গিয়ে ছবি দেখতে পায়, যেখানে তার মায়ের ছোটবেলার ছবিও আছে। আর তখনই সরোজিনী বলে, এই ছবিটা তো আমার কাছেও আছে, এখানকার কাউকে জিজ্ঞেস কর ছবি দুটোর মানুষগুলোকে। এরপর একজন বাচ্চাকে জিজ্ঞেস করে সরোজিনী যে এখানে টিচার আছে, আমি কিছু জানতে চাই। তখন সেই বাচ্চাটি বলে, হ্যাঁ আছে তো, ওই যে আমাদের টিচার। এরপর টিচার আসলে সরোজিনী টিচারের কাছে গিয়ে বলে, টিচার আপনার কাছে আমি কিছু জানতে চাই। আর তখন টিচার বলে, আপনি কি এখানে ভর্তি হবেন গানের ক্লাসে? আর তখন সরোজিনী বলে, না, আমি একজন রিপোর্টার, সেই জন্য আমি এখানে এসেছি, এখান থেকে যারা গান শিখে গিয়েছে তাদের একটা স্টোরি তৈরি করব বলে। আর তখনই সরোজিনী জিজ্ঞেস করে যে এই ছবির দুটো মানুষকে? তখন টিচার জানায় যে একজন হচ্ছে প্রীতিলতা মৈত্রী, আরেকজন হচ্ছে এই রাগিনী শর্মা চ্যাটার্জি। শুনে চমকে ওঠে সরোজ আর পুরনো কথাগুলোই মনে করতে থাকে। দাদুর কথা সেই অনুষ্ঠানে যখন রাগিনী বলেছিল যে সেই গানটার প্রিয় গানটার কথা, সেসব মনে করে সরোজ আরও কিছু জানতে চায় সেই ম্যাডামের কাছ থেকে। আর তখন কোনোভাবেই টিচার আর কিছুই বলতে চায় না, জানাতে চায় না রাগিনীর ব্যাপারে। সরোজ তখন বলে, প্লিজ আপনি আমাকে একটু হেল্প করুন, আমি একটা স্টোরি তৈরি করব, সেই জন্য আপনাদের এখানে এসেছি। এদিকে রাগিনীর গলা শুনতেই তো টিচার চমকে ওঠে আর বলে, আপনাকে আমি আর কিছু জানাতে পারবো না, প্লিজ আপনি এখন এখান থেকে আসতে পারেন। সরোজ তখন বলে, প্লিজ আপনি আমার কথাটা শুনুন, আমি অনেক দূর থেকে এসেছি, আমার কথাটা একটু রাখবেন। আর তখন টিচার বলে যে দেখুন আপনি কিন্তু অনধিকার চর্চা করছেন, আমি আপনাকে আর কিছু বলতে চাই না। এই বলে টিচার চলে যায়। সরোজিনী মনে মনে বলে, টিচার এভাবে চলে গেল, তার মানে টিচার কোনো কিছু জানে, আমাকে সেটা বলতে চাইছে না। কি এমন জানে যে আমাকে বলতে চাইছে না, কিন্তু আমাকে তো জানতেই হবে। ওইদিকে রাগিনী তাদেরকে বলে যে আপনি আমাদেরকে অনেক বড় উপকার করেছেন, আসলে আমি ভেবেছিলাম যে সরোজিনীর সরোজের বাবা মায়ের পরিচয়টা জেনে সারপ্রাইজ দিব, অনেক কষ্টে আছে সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সরোজের ব্যাপারে আমাদেরকে এতটুকু বলেছেন। এরপর দেখা যাবে ফাদারকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে থেকে রাগিনী আর রাতুল চলে যায়। এদিকে সবটা দেখতে থাকে সরোজের দাদু। আর তখন সবাই চলে গেলে সরোজের দাদু বাহিরে বেরিয়ে এসে ফাদারকে বলে, তোকেও অনেক ধন্যবাদ, তুই যদি আজকে এই উপকারটা না করতে তাহলে আমার নাতনি অনেক বড় ক্ষতি হয়ে যেত। আর তখনই ফাদার বলে, কি বলছিস কি, তুই আর আমি ছোটবেলাকার বন্ধু, আর তোর জন্য এতটুকু করতে পারবো না? তাছাড়া সরোজ আমাদের এই অনাথ আশ্রমের জন্য অনেক করেছে, ওকে বাঁচানোর জন্য এতটুকু তো করতেই পারি। এখন সরোজিনীর দাদু বলে, তোর কথা শুনি ওরা যদি সরোজিনীর ব্যাপারে খোঁজ খবর নেওয়া এবার কমায়, সেটাই চাই, আমার নাতনি যেন সব স্বপ্ন পূর্ণ হয়ে যায়। আর তখন বলে, যে কিনা এতদিন নিজেকে গড়ে তুলেছে, আমার নাতনি যেন সেই ইচ্ছাটা পূরণ হয়ে যায়। ফাদার তখন বলে, আমি আশীর্বাদ করছি, সরোজিনী যেই প্রতিশ্রুতি নিয়েছে সেই প্রতিশ্রুতি যেন পূরণ করতে পারে। বাবার খুনিকে বের করে উচিত শিক্ষা দিতে হবে, এটাই আমি সবসময় চাই।
তখন বলে যে নিজের দাদু তোর পাশে আছে সরোজিনী, এই বলে দাদু কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে বিনু যখন বাচ্চাদের সাথে খেলা করছিল তখনই দেখা যায় একটা ছবি দেখতে পায়, ভিতরে নজর চলে যায়। আর তখন বিনু দেখতে পায় সেখানে সরোজের ছবি আর রিপোর্টারের ছবি। আর তখন সরোজ মানে বিনু বলে যে এখানে এই রিপোর্টারের ছবি কি করছে, আর রিপোর্টারের পাশে এই লোকটাই বা কে, এই লোকটাকে তো মনে হচ্ছে আমি চিনি, আর রিপোর্টার দিদির ছবি এখানে কি করছে, এই বলে বিনু বাচ্চাদেরকে জিজ্ঞেস করে। বাচ্চারা তখন বলে যে এ তো সরোজিনী দিদি, আমাদের অনেক আদর করে, চকলেট দেয়, অনেক মজা কিনে দেয়। আর তখন বলে আমাদের দিদি অনেক ভালো। এরপর নামটা শুনে চমকে ওঠে বিনু। বিনু তখন বলে সরোজিনী, তার মানে তো আমার ছোট বোনের নামও সরোজিনী, আর রিপোর্টার দিদি পাশে যেই লোকটা দাঁড়িয়ে আছে তাকেও তো কেন আমার এত চেনা চেনা লাগছে কেন, এইগুলোই ভাবতে থাকে। আর তখন রাতুল বলে চলো বিনু আমাদেরকে যেতে হবে। আর তখন বিনু বলে কাউকে কি আর একটু খোঁজখবর নেব? না না, পরে এসে এক সময় খোঁজ খবর নেব, আর না হলে রিপোর্টার দিদির সঙ্গে সরাসরি কথা বলবো। এদিকে সরোজিনী গানের স্কুলের ভিতরে ঢুকে যায় আর সেখানকার ছাত্রীদের সাথে কথা বলতে শুরু করে দেয় আর রাগিনীর ব্যাপারে জানতে চায়। তখনই টিচার এসে বলে আপনি এটা কি করছেন, এখানেও চলে এসেছেন, কেন এরকমটা করছেন বলুন তো, আপনাকে তো এখান থেকে চলে যেতে বলেছি, তারপর আপনি আমার কোনো কথাই শুনছেন না কেন, এখন আমার ক্লাস শুরু হবে। আর তখন বলে আমার ক্লাস নিতে দেরি হয়ে যাবে, প্লিজ আপনি এখান থেকে চলে যান। সরোজিনী বারবার করে রিকোয়েস্ট করে রাগিনীর ব্যাপারে কিছু বলার জন্য, কিন্তু টিচার কোনোভাবেই বলতে রাজি হয় না। টিচার তখন প্রচণ্ড রেগে যায় সরোজিনীর উপরে। এদিকে সরোজিনী বলে যে ছাড়লে চলবে না, আজকে সব কিছু জানতে হবে। এরপর সরোজিনী টিচারের দুর্বল জায়গায় আঘাত করে আর বলে যে আপনি তো অনেক বড় একটা গায়ক গায়ক শুনেছি, মানে গায়িকা, যেখান থেকে রাগিনী চ্যাটার্জি গান শিখে গিয়েছে, আপনি এখানে পড়ে আছেন, আর শুনেছি আপনি নাকি রাগিনী চ্যাটার্জির সঙ্গে গান দেওয়া শিখতেন, তাহলে আপনি এত নিচে কেন পড়ে আছেন? আর তখনই দেখা যায় সেই টিচার সরোজের হাত ধরে বাইরে নিয়ে এসে বলে ভালো গান গায় নাকি ছাই? আর তখন এ কথা শুনে চমকে ওঠে সরোজিনী। সরোজিনী তখন বলে মানে কি বলতে চাইছেন? তখন টিচার বলে আসলে ও না গান ভালো গান গাইতো না, ভালো গান গাইতো তো ওর বান্ধবী প্রীতিলতা মিত্র, কিন্তু সেটা রাগিনী কোনোভাবে পছন্দ করতো না। হঠাৎ একদিন কি হলো জানি না, প্রীতি কানে কানে কিছু একটা বলছিল রাগিনী, কেননা প্রীতি অনেক ভালো গান গায় আর ও গান গাইলে অনেক দূর চলে যেতে পারবে। রাগিনীর কাছে প্রীতি প্রীতির কাছে রাগিনীর কিছুই না। আমার মন বলছে প্রীতি চলে যাওয়ার পিছনে রাগিনীর হাত আছে, কেননা যেদিন থেকে ওই প্রীতিকে বোঝাতে শুরু করলো রাগিনী, আর তারপর থেকেই আমরা প্রীতির কোনো খোঁজ পাইনি। এসব কথা শুনে তো সরোজিনী অবাক হয়ে যায়। আর এরপর সরোজিনী আরেকটু ভালো করে জানতে চায় ঠিক কবে কবে ঘটনা ঘটেছে, কি কি হয়েছে। আর তখন টিচার ম্যাডাম বলে দেখো আমি তোমাকে আর কিছু বলতে পারবো না, আর তুমি আমাকে বলছো না আমার কষ্টের কথা, আসলে আমি এই গানের ক্লাসে যে টিচার উনি হচ্ছে আমার বাবা, উনি চলে গেছে অনেক দিন আগে, আর ওনার হয়ে আমি এই গানের ক্লাসটা এখন আমি সামলাই।
তাই আমার কোনো আক্ষেপ নেই। আমি বড় শিল্পী হতে চাই না, তবে আমি আমার বাবার স্মৃতি স্মৃতিটুকু নিয়েই বেঁচে থাকতে চাই। রাগিনীর মতো অন্তত আমি হতে চাই না। এ কথা শুনে সরোজ তখন বলে, এত কিছু বলতে পেরেছেন আপনি আমাকে, আর কিছু কথা অন্তত আমাকে বলুন। আর তখন টিচার বলে, না প্লিজ, আমি আপনাকে আর কিছু বলতে পারবো না। এই বলে টিচার সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রাতুল আর রাগিনী কথা বলছে। ওদের কথা শুনে বিনু ওদের দিকে তাকিয়ে মনে মনে বলে যে এরা কি ব্যাপার নিয়ে এত কথা বলছে, আর ওই অনাথ আশ্রমেই বা কেন গিয়েছিল? না না, আমাকে জানতে হবে, তাড়াতাড়ি করে ফিরতে হবে, আর আমার সাথে আমাকে ওই রিপোর্টার দিদির সাথে কথা বলতে হবে। আর তখন এদিকে দেখা যাবে রাতুল বলে, তুই কি বুঝছিস বল তো দিদি? তখন বলে, বুঝতে পেরেছি তো অনেক কিছু, এটাই বুঝতে পারলাম ফাদারের কথা মতো সরোজ সরোজ হচ্ছে প্রীতিলতার মেয়ে নয়। প্রীতিলতার মেয়ে তো এতদিনে অনেক বড় হয়ে যাওয়ার কথা, আর তো উনি অন্য পরিচয়ে থাকার কথা, এখানে তো ফাদার অন্য কথা বলছে। তবে যাই হোক, আমাদের কিন্তু এখন চোখ কান খোলা রাখতে হবে, কেননা সরোজিনী আমাদের ব্যাপারে অনেক কিছু জানতে পেরে গিয়েছে আর ও আমাদের মুখোশটা খুলে দিতে চাইছে। তাই আমরা চাই যে আমাদের রাস্তা থেকে সরোজিনীকে সরিয়ে দিতে। আর তখনই বিনু এসে বলে যে দেখুন, আমি না আমি যেতে চাই। আর তখন রাতুল বলে, ঠিক আছে তুই যা না, তোকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুই যা। আর তখন বিনুকে কিছু টাকা দিয়ে দিয়ে বিনু তখন সেখান থেকে চলে যায়, চলে যেতে লাগে। আর যা বলে, যাই হোক আমাকে ছেড়ে দিয়েছে ভালো হয়েছে, কলকাতায় গিয়ে আমি রিপোর্টার দিদির সাথে কথা বলবো। এদিকে দেখা যাবে রাতুল বলে, তাহলে আমি এক্ষুনি সরোজিনীর লোকেশন খুঁজে বের করছি, কোথায় আছে কোথায় আছে সেটা বের করে সরোজিনীকে শেষ করার ব্যবস্থা করছি। ওদিকে দেখা যাবে রনও সেই গাড়ি নিয়ে এখনও পড়ে আছে, কোনোভাবেই যেতে পারছে না। আর তখন গাড়িটা উঠাতে পারছে না, গর্ততে পড়ে গর্ততে পড়ে যায় গাড়িটা। আর তখন রণ রণ ধাক্কা দিলেও কিছুতেই উঠাতে পারে না। তখন সরোজ একটা কাঠ নিয়ে আসে আর কাঠটার নিচে দিয়ে তখন রণর সাথে ধাক্কা দিলে গাড়িটা উঠে যায়। এর এর করে রণ তাকিয়ে দেখে যে ওটা সরোজ, আর সরোজকে দেখেই তো চমকে যায়। আর রণ বলে, আপনি এখানে? সরোজ বলে, হ্যাঁ আমি এখানে। আপনি এখানে কি করছেন? আমি একজন সাংবাদিক, সেই জন্য এখানে আমাকে আসতেই হতো, কিন্তু আপনি এখানে কি করছেন? তখন রণ বলে, আসলে আমি আমি কি করব বলুন তো, আমি একটা অনেক বড় রিসোর্ট তৈরি করব, সেই জন্যই ভাবছি জায়গা কিনবো, এখানকার জায়গাগুলো খুব সুন্দর, সেই জন্য দেখতে এসেছি। কিন্তু আপনার তো আজকে অফিস বন্ধ, তবে আপনি কেন এখানে এসেছেন, কিসের খোঁজে এসেছেন, কি জানতে চান আপনি? আর তখন সরোজ বলে যে এবার ওনাকে আমি কি জবাব দেব। এদিকে দেখা যাবে দেখতে দেখতে পায় যে সরোজের হাতে কাদা লেগে আছে। আর তখন সেই মুহূর্তে গাড়ি থেকে জল নিয়ে এসে সরোজের হাতটা ধুয়ে দেয়। আর তখন বলে, না না আমি ঠিক আছি। এরপর বলে, ঠিক থাকলে তো হবে না, কাদার মধ্যে অনেক কিছুই থাকে। এই বলে হাতটা ধুয়ে দেয়। আর তখন রণ রণর দিকে তাকিয়ে থাকে সরোজ। সরোজ তখন বলে, আপনি আমাকে একদম ফলো করবেন না, নিশ্চয়ই আপনি আমাকে ফলো করছেন, আমাকে আমার মতো থাকতে দিন।
তখন রণ বলে, আমার বই গিয়েছে আপনাকে ফলো করতে, আর আপনি কোথায় গিয়েছেন সেটা আপনি একদম কাটানোর চেষ্টা করবেন না। আমাকে বলুন আপনি কিসের খবর জোগাড় করতে এখানে এসেছেন। সরোজিনী বলে, এই সেরেছে, এবার ওনাকে আমি কি জবাব দেই? আর তখন সরোজিনী বলে, দেখুন আমার বিষয়ে আপনি একদম মাথা ঘামাবেন না, বুঝতে পেরেছেন? সামনে একটা মন্দির আছে, সেখানেই আমি যাচ্ছি। এরপর সরোজিনী সেই মন্দিরে চলে যায় আর সেই মন্দিরে গিয়ে পুজো করতে থাকে আর বলে যে আমি আমার বাবা বাবার খুনিকে খুঁজে পেয়ে গিয়েছি, এবার আমি তাদের মুখোশটা খুলে দিব। আর সেই সময় রাগিনী একজন ভাড়া করা গুন্ডাকে পাঠায় আর সেই গুন্ডাটা সরোজিনী পেটে ছুরি ঢুকিয়ে দেয়। আর তারপর দেখা যাবে সেখানে রণ চলে আসে। রণ এসে সরোজিনীকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে এসে বলতে থাকে যে আমি আপনাকে কিছু হতে দেব না সরোজিনী, কিচ্ছু না, চোখ খুলুন। এই বলে সরোজিনী বলে চিৎকার করে ওঠে। আর ডক্টর তখন বলে ওঠে, শীষ ডে বলে কিছুতেই এটা হতে পারে না, আপনি আমার কথার জবাব দিতে হবে, আমার প্রশ্নের উত্তর দিতে হবে, দিয়ে তারপর তারপর আপনাকে আমি ছাড়বো। এই কথা বলে চিৎকার করতে করতে থাকে। তো বন্ধুরা, রণ কি পারবে সরোজকে সুস্থ করে তুলতে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।